সুকুমার রায়ের গল্প আকাশের বিপদ। জলে কুমির, ডাঙায় বাঘ। মানুষের যখন পালাবার পথ থাকে না তখন লোকে এইরকম বলে, কিন্তু আজকালকার লোকে আকাশ দিয়েও পালাতে জানে। তা বলে সেখানটাই কি মানুষের পক্ষে নিরাপদ? যুদ্ধের সময় সেটা যে খুব সুবিধার জায়গা নয় তোমরা জানো, কিন্তু অন্য সময় জলের জন্তু অনেক আছে যার ভয়ে মানুষ পালায়, ডাঙায়ও তেমনি শত্রুর অভাব নেই। কিন্তু আকাশের পাখিকেও কি মানুষের ভয় করে চলা দরকার? মাঝে মাঝে দরকার বই কি। বছর ছয়েক আগে আল্পস পাহাড়ের কাছে এক সাহেব এরোপ্লেন করে অনেক উঁচুতে উঠছিলেন। পরিষ্কার দিন, ঝড় বাতাসের চিহ্ন নেই, কোথাও ভয়ের কোনো কারণ দেখা যায় না। এর মধ্যে হঠাৎ কলের ভীষণ ভনভন শব্দের উপর চিলের চিৎকারের মতো একটা কর্কশ শব্দ শোনা গেল, আর সেই সঙ্গে প্রকাণ্ড এক ঈগল পাখি সাহেবের মুখের উপর ডানার ঝাপটা লাগিয়ে দুই পায়ের নখ দিয়ে তার মাংস ছিঁড়ে নেবার জোগাড় করে তুলল। একবার নয়, দুবার নয়, পাঁচ সাতবার ঘুরে ঘুরে সে সাহেবকে তার রাগখানা জানিয়ে গিয়েছিল। সাহেবের গায়ের জামা থেকে সে বেশ দু এক খাবল কাপড়ও তুলে নিয়েছিল, গায়েও দু চারটে আঁচড় লাগায়নি এমন নয়। তারা আল্পস পাহাড়ে রাজবংশী ঈগল যুগের পর যুগ আকাশের মেঘের উপর সকলের চাইতে উঁচু নীল ময়দানের হাওয়া এতদিন তারাই কেবল খেয়ে আসছে। সেখানে আর কোনো পাখিরও যাওয়ার সাধ্য নেই। কাজেই পৃথিবীর মানুষকে অতটা দূর স্পর্ধা করতে দেখে তার তো রাগ হবারই কথা। যুদ্ধের সময় কেউ কেউ প্রস্তাব করেছিলেন যে দলে দলে ঈগল পাখি পুষে শত্রুর এরোপ্লেনের উপর ছেড়ে দিলে মন্দ হয় না। সেরকমের পরীক্ষাও নাকি করা হয়েছিল। যারা এরোপ্লেন চালায় তাদের চোখে মস্ত গোল চশমা থাকে। ওই রকম চশমাধারী মূর্তি গড়ে যদি তার উপর ঈগল পাখিকে রোগ করতে শেখানো যায় তাহলে সময় বুঝে তাকে কোনো এরোপ্লেনের উপর লেলিয়ে দিলেই চলবে। কিন্তু একবার ছাড়া পেলে পর সে শত্রু মিত্র চিনবে কি করে, সেটাই হচ্ছে ভাববার কথা। আকাশের পথে কোনো বিপদ উপস্থিত হলে সবচাইতে মুশকিল এই যে চট করে কোথাও পালাবার পথ থাকে না। শূন্যে উঠে দু তিন মাইল উঁচুতে উঠতে উঠতে হঠাৎ যদি বেলুন বা এরোপ্লেনে আগুন ধরে যায় তখন চট করে ডাঙায় নামবে, তার আর উপায় থাকে না।
জাহাজ হলেও না হয় জলে ঝাঁপিয়ে পড়া যায়, হালকা শোলার কোমর বন্ধ এঁটে কোনো রকমে সাঁতার কেটে পালানো যায়। জাহাজ ডুবলেও লাইফ বোট ভাসিয়ে প্রাণ রক্ষা করা সম্ভব। কিন্তু আকাশযাত্রীর উপায় কি? বড় বড় বেলুন যখন আকাশে ওঠে তখন অনেক সময় তার গায়ে গোটানো ছাতার মতো একটা প্রকাণ্ড জিনিস ঝোলানো থাকে, সেটাকে বলে প্যারাশুট। হঠাৎ বিপদে পড়লে বা চট করে নামবার দরকার হলে বেলুনবাজ তার কোমরে প্যারাশুটে দড়ি জড়িয়ে বেলুন থেকে লাফ দিয়ে পড়বে, অমনি ছাতাটা খুলে গিয়ে প্রকাণ্ড গোল হয়ে ফুলে উঠবে, আর তাতেই পড়বার চোট সামলিয়ে যাবে। কিন্তু এরোপ্লেন থেকে সেরকম ছাতা ঝুলানো সম্ভব নয়, তাতে চলবার বাধা হয়, আর ছাতার দড়ি দড়া কোথাও কলকবজায় আটকে গেলে সেও এক সাংঘাতিক বিপদ। তাই আজকাল এরোপ্লেনে ব্যবহারের জন্য নতুন রকম প্যারাশুট তৈরি হয়েছে। সেটাকে পোশাকের মতো করে পরতে হয়। ছাতাটাকে চমৎকারভাবে কলে পাট করে ফিতে দিয়ে কোমরের সঙ্গে বাঁধে। ফিতেগুলো আবার কত রকম কায়দা মাফিক ভাঁজ করে গুটিয়ে রাখতে হয়। তারপর দরকারের সময় হাত পা মেলে লাফ দিলেই হলো।